সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি মজু চাচার বাসায়। তো আমার সামনে আপনারা বেশ কয়েকটি শুকনো হাড্ডিসার ডাবল ফ্রেমের গরু দেখছেন। এগুলো সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তা আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন, দাম কেমন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্য দিতে চাই। এবং আমরা জানিয়ে রাখি যে ইনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার নিয়ে বিজনেস করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয় এবং ওগুলো কিন্তু বিক্রিও হয়। তো আমরা চলেন একটু আগে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ।
তো কি অবস্থা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে নিয়ে করছি 7টা দেবো।
ষাটটা। এই ষাটটা মোটামুটি সব ডাবল ফ্রেমের, সব ডাবল ফ্রেমের গরু, কালারফুল, বেশ সুন্দর।
এই 7টা সব ডবল ফার্মের গরু, গরু সব কালারফুল গরু আছে,
এগুলো তো মোটা তাজা করানোর জন্য উপযোগী নাকি?
সুন্দর মোটা তাজা। যদি বাচ্চা নিতে চায় গরু সব কাঁচা বয়সের গরু,
কাঁচা বয়সের গরু, বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
মোটা তাজা করা যাবে, দুটাই সম্ভব করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই সম্ভব। আচ্ছা, তো আসেন আমরা প্রথম থেকে শুরু করি। এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, দান একটু কাছাকাছি যান তো দেখি আমরা।
দেখেন এই গরু,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
গরু এই দেখেন চামচা দেখেন, এই দেখেন ঢিলা মানে সেই গরু, এ গরু হবে কি গরু, এই যে তোলা টোলা তেমন দেখেন
হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা সেই গরু, এটা মোটা তাজা হবে বেশ, তলা টলা তামান সুন্দর। এটা হচ্ছে এক নাম্বার। এক নাম্বার, এটাও বাচ্চা নেওয়া যাবে না চাচা?
বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়ার উপযুক্ত গরু।
বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত। আচ্ছা, এটা বয়স
এটা বয়স করে 6 দাঁতের উপর খিল বাটাছে।
6 দাঁতের উপর খিল পড়ছে, মানে জোয়ান হচ্ছে, মানে এখনো দুইটা বাচ্চা নেওয়া যায় আশা করা যায়।
হ্যাঁ, এখনো দুইটা বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, এখান থেকে এখনো দুইটা বাচ্চা নেওয়া যাবে। একটু চামড়াটা টেনে দেখান তো।
হ্যাঁ, চামড়া এই দেখেন, এই দেখেন একবারে ঢিলা, একবারে এক নম্বর।
হ্যাঁ, ঢিলা ঢিলা, হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারে আসতে চাই।
এই দেখেন,
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে একটু কালো কালার না,
হ্যাঁ, এটা মানে দোসালা বলে আর কি, দোসালা বলে।
দশালা বলে। আচ্ছা, এটাও তো <clears throat> বেশ বড় সড়ো। এটা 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 বয়স বয়স জোয়ান।
বড় সড়ো মানে বয়স এটা জুয়ান হচ্ছে।
এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এ রানী এখন বর্তমান গোস্ত আছে 2 মণ গোস্ত আছে।
2 মণ গোস্ত রানিং, দুই এক এদিক এদিক ওদিক হতে পারে।
এখন 2-1 কেজি এদিক সেদিক,
তাহলে মোটামুটি 2 মনের কাছাকাছি ধরা যায় যে 75 কেজি, 75 অনায়াসে আসবেই।
75 ধরে, 75 হবে।
আচ্ছা আচ্ছা, আসবেই। এটা এটা আর এটা প্রথমটা কতটুকু মতো হতে পারে?
প্রথমটা দুইটা 2 মণ হবে এটা।
এটা 2 মনের মতো হতে পারে। মানে এগুলো হচ্ছে, হ্যাঁ এদিক ওদিক, এগুলো হচ্ছে চোখের আইডিয়া, বাকিটা তো মানে আইডিয়া করে বলতেছেন।
এখন 2-1 কেজি এদিক সেদিক চোখের
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
আইডিয়া করবে।
আমরা একটু 3 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার।
দেখেন গরু, এটা খুব সুন্দর গরু, ভালো আছে।
এই যে এটাও মোটামুটি সুন্দর দেখছি, এটা চামচোচা ভালো, তবে এটা পেটটা একটু বড়,
হ্যাঁ, এর চামচা ভালো, পেট বড়, মানে বাছুর হয়েছে তো পেট বড়
বাছুর হয়েছে, পেট বড়। মোটামুটি একে কৃমির ওষুধ, লিভার টনিক এগুলো দিলে চলে আসবে সাইজে, পেট কমে যাবে, তলা ভালো।
গরু। এই যে হ্যাঁ, ইলা দিলে গরু পেট কমে যাবে। এই যে তো তোলা আছে, খুব তোলা সুন্দর গরু।
হুম হুম এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
এটা 3 নাম্বার।
এটা গরু এখানে এক জায়গায় 70 কেজি পার আছে, পার।
দেখছি, দেখানোর চেষ্টা করছি। এক জায়গায় 70 কেজি পার আছে গোস্ত। এটা 3 নাম্বার।
এটাও 70 কেজি পার আছে বলতেছেন।
গরু এটা ভালো তো, গরু এটা খারাপ না।
আচ্ছা, 3 নাম্বার মোটামুটি এটাও কি বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে গরু তো জোয়ান বস।
আর এটা বয়স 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 জোয়ান। আচ্ছা, আমরা একটু 4 নাম্বারটা আসতে চাই। এই যে 4 নাম্বারটা একটু ছোট ওগুলো থেকে, তবে সাইজটা সুন্দর।
আর দেখেন একটু ছোট হোক কিন্তু ওইগুলো আবার 6 দাঁত করে বয়স।
হ্যাঁ, 6 দাঁত করে বয়স।
দেখেন
এটা হচ্ছে 4 নাম্বার। এই যে দেখছি আমরা,
এই যে তোলা, এটারও খুব মোটামুটি।
তলাও আছে সুন্দর। দেখি এটাকে সরাই দেন তো, এটাকে সরাই দেন, আমরা একটু দেখি। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার। তবে এইটা গোস্ত হিসাবে পোষাবে না,
4 নম্বর গোস্ত হিসাবে এটা গরু এখন 55 কেজি
55 কেজি, মানে এটা হচ্ছে মোটা তাজা করানোর জন্য উপযোগী আর কি।
মোটা তাজা করার জন্য উপযোগী গরু।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা চাচা, আমরা একটু রেটের বিষয়ে আলোচনা করতে চাই আজকে, মানে কি রেট রেখেছেন? আমরা তো এর আগে যেটি দেখলাম যে দুইটা দিয়েছি, দুইটা বিক্রি হয়েছে।
আজকে হ্যাঁ বিক্রি হয়েছে।
তো এই যে রিজনেবল রেট রাখবেন, আমরা চাই যে কন্টিনিউ আপনার।
আমি আজকে খুব দাম বেশি রাখবো না, 33,600 টাকা করে দিচ্ছি, 600 করে,
হ্যাঁ, 33,600 করে, মানে গড়ে প্রত্যেকটা 33,600, মানে যিনি নেবে ওনাকে সবগুলাই নিতে হবে, 7টা নিতে হবে।
33,600 করে সবগুলো নিতে হবে, 7টা কোটা নিতে হবে,
এখন কেউ যদি বলে যে ভাই এখান থেকে আমি একটা দুইটা নেবো না, একটা বাদ দিলে ও তখন মানে একটু দাম হেরফের এদিক ওদিক হতে পারে।
একটা বাদ দিলে তো দেওয়া যাবে না, তাহলে ওটা দাম করে দিতে হবে, একটু ফের এদিক সেদিক করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, এটা একটু নর্মাল।
এখানে কোনোটা এক কমা যদি ধরেন, এইটা একটু কমা আছে। দেখেন এটাও দেখেন, এটাও গরু সুন্দর গরু, এটাও সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 5 নাম্বার। 5 নাম্বারটা এটা বয়স, বয়স এটাও জোয়ান বয়স, 5 নাম্বার জোয়ান বয়স।
হ্যাঁ, এটা 5 নম্বর, এটাও জোয়ান বয়স। দেখেন এটা গরু এখন মাংস আছে মনে করো 65-70 কেজি।
দেখছি এখনই 65-70 কেজি মাংস আছে, মানে আপনি যেটা আইডিয়া দিচ্ছেন, এবং মাংস তো ধরবে।
হ্যাঁ, মাংস বি ধরবে,
এই গরুগুলো এক একটা কতটুকু মাংস ধরানো যাবে?
এটা 100 কেজি করে মাংস হবে।
100 কেজি করে মাংস ধরানো যাবে।
এই 3-4টা করে 100 কেজি করে মাংস
আচ্ছা, সেটা 100 কেজি ধরাতে গেলে কতদিন লাগবে?
2 মাসের মধ্যে হয়ে যাবে।
2 মাসের মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, যা স্বাভাবিক খাবার দেন এই খাবার দিয়েই কি আপনি মোটা করেন? আপনার তো বাসায় যেহেতু হাড্ডি সারের খামার আছে।
না ঠিকই আছে, এটা আবার ওই মনে করো খদ্দা ভুসি খেলেতে হবে, তারপরে ফিট টিট দিতে হবে, তাহলে একটু ক্যালসিয়াম টেলসিয়াম খেলে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে খুব দ্রুত ক্যালসিয়াম খেতে হবে, তাহলে খুব দ্রুত একটু ফ্যাটেনিং হবে।
হ্যাঁ দ্রুত।
আচ্ছা, 5 নম্বর পর্যন্ত আমরা দেখছি, 6 নম্বরটা দেখি। এটা হচ্ছে 6 নম্বর। তাহলে এটা হচ্ছে 6 নম্বর, এই যে 6 নম্বর এইটা।
6 নম্বর,
তাহলে এটা বয়স, এটাও হচ্ছে জোয়ান।
এটাও জোয়ান হচ্ছে।
এই যে দেখছি আমরা, এটাও তাহলে হচ্ছে জোয়ান। আচ্ছা, সরাই দেন এই পাশে। সব তো সুস্থ সবল নাকি চাচা?
হ্যাঁ সব সুস্থ, দেখেন না সব সুস্থ করে, সব সুস্থ করে, কোনো সমস্যা নেই।
মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই? আচ্ছা, 6 নাম্বার। এটা সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য একটু চামড়াটা মানে লোমগুলো একটু ভেমড়ে আছে মনে হচ্ছে।
এই যে গাড়ি থেকে আইলো না কেবল, এই যে গাড়ি থেকে কেবল আইলো, এই জন্য গাড়ি থেকে আসি লাভে সোজা প্যাকেজ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা।
7 নম্বর এটা,
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। এটার বয়স, এটা হালকা বয়স মনে হচ্ছে।
এইটা এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটা সর্বশেষ 7 নাম্বার, 6 দাঁত বয়স এটা।
এগুলা বাচ্চা কেবল বাচ্চা কাটা বলে তো গরু এখন এক গড়িয়ে তৈরি হবে।
হ্যাঁ, এখন খুব দ্রুত এগুলো ফ্যাটেনিং হবে। আচ্ছা, এটা তাহলে লাস্ট 6 নাম্বার।
না, 7 নম্বর, 7 নম্বর।
এখন ও সরি এটা 7 নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে টোটাল ইয়া ওই গড়ে কত করে রেট বললেন?
এটা গড়ে 33,600 করে, 600 করে,
33,600 করে হলে সে নিতে পারবে। এখন কিভাবে দিয়ে দেবেন?
33,600 করে দিয়ে দেবো।
এখন কিভাবে কন্ট্যাক্ট করবে?
কোনটা মনে করো ওই যে আমার নাম্বার আছে, Number 0172 177 166 5,
একটু নাম্বারটা দেন তো আমাদের। 0172 177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এর আগে যে দিলেন যেগুলো, ওগুলো কোথায় কোথায় গেল? আজকে গিয়েছে একটা পঞ্চগড়, আর একটা
ওগুলো গেছে, আজকে একটা দিয়েছে পঞ্চগড়ে, আর একটা বায়না দিচ্ছে এতে কুমিল্লা।
কুমিল্লা, ওগুলো কি গেছে?
ওগুলো না, কুমিল্লা গরুটা কালকে যাবে,
কালকে যাবে ওগুলো। আর আজকে একটা চলে গিয়েছে।
আজকে একটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার একটু রিভিউ দেই। সর্বশেষ 7 নাম্বার এটা, বয়স 6 দাঁত।
দেখেন,
6 নাম্বার এটা জোয়ান না?
হ্যাঁ জোয়ান,
6 নাম্বার। 5 নাম্বার হচ্ছে এইটা, এটাও জোয়ান। 4 নাম্বার এইটা, এটা কয় দাঁত বললেন? এটা 6 দাঁত।
এটা 6 দাঁত।
3 নাম্বার এইটা, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই 7টা
এই তিনটা করে তো বহুত মাংস দেবে, এটা 3 মণ করে দেবে।
বহুত মাংস ধরবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।